বিয়ে করার আগে আমরা ছেলেরা মেয়ে দেখতে যাই না? এখন বিয়ের ক্ষেত্রে ছেলে যেরকম একটা মেয়েকে দেখে পছন্দ করে তার বিয়ের অধিকার আছে, যদি ছেলের ভালো লাগে তাহলে সে বিয়ে করবে, জোর করে তো আর কোনো ছেলেকে বিয়ে দেওয়া যায় না। এই অধিকার ইসলাম নারীকেও দিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। দেখবেন অনেক বাবা মা এমন আছে, মেয়েকে বলে যে ছেলে সরকারি চাকরি করে, বিসিএস ক্যাডার, কিন্তু বয়স অনেক বেশি, বয়স 45, মাথায় চুল নাই, টাক। বাপ মা জোর করে ওই সরকারি চাকরিজীবীর সাথে মেয়েকে বিয়ে দেয়, আছে না নাই? এরকম জোর কোনো মেয়েকে করা যাবে না। নবীর হাদিস বলে, যদি কোনো মেয়ের আগে একবার বিয়ে হয়ে থাকে, তার ডিভোর্স বা তালাক হয়ে গিয়েছে, যেহেতু সে অভিজ্ঞতা সম্পন্ন, সে কুমারী মেয়ে না, তাহলে তাকে বিয়ে দিতে হলে সরাসরি তার মৌখিক অনুমতি লাগবে, সে রাজি কিনা। আর যদি কোনো মেয়ে কুমারী হয়, আগে একবার বিয়ে হয় নাই, তাহলে তার রাজির আলামত হলো তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার, হয়তোবা মেয়ে সরাসরি মুখে বলবে ছেলেকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে চাই, অথবা বিয়ের প্রস্তাব দেওয়ার পরে মেয়ে একটু হাসবে, অথবা বিয়ের প্রস্তাব দেওয়ার পরে মেয়ে চুপ থাকবে, শরমে কিছুই বলবে না। আমরা বলি চুপ থাকা রাজির আলামত, ঠিক কিনা? এই তিনটা জিনিসের মাধ্যমে কুমারী মেয়ের বিয়ের অনুমতি সাব্যস্ত হয়। বোঝাতে চাইলাম যে ইসলাম শুধুমাত্র পুরুষদেরকে, ছেলেদেরকে মেয়ে দেখে পছন্দ করে বিয়ে করার অধিকার দেয় নাই, বরং নারীদেরকেও ছেলে পছন্দ করে বিয়ে করার অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ পাঠ।